বাণিজ্য মন্ত্রী এবং কৃষিমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা বাইরের থেকে মাল আমদানি করবে না। আমরা আশা রাখি বাজারটা নিয়ন্ত্রণ থাকাই ভালো। পাঁচ তারিখের থেকে আজ ছয় তারিখ, ছয় তারিখে আজকে গতকালকে বাজার প্রায় বিশ থেকে পঁচিশ টাকা কম প্রতি কেজিতে।
রাজধানীর বাজার থেকে আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেবো এবং মার্কেটে চাহিদা কম থাকায় আমদানি শুল্ক পরিমাণ আগে থেকে একটু বৃদ্ধি রয়েছে, এতে বাজার হঠাৎ করে সহনীয় পর্যায়ে চলে এসেছে প্রিয় দর্শক, এবং ব্যবসায়িকরা কিন্তু হতাশায় গ্রস্ত হয়ে আছেন এবং হতাশার ভিতরে ভুগছেন। প্রিয় দর্শক, বর্তমান বাজারে কিন্তু বেচাবিক্রি কম থাকায় কিন্তু বাজারটা আগের থেকে কিছুটা পরিমাণ নিচের দিকে রয়েছে, মানে সহনীয় পর্যায়ে চলে এসেছে। এবং আজকের বাজারে যেমন পেঁয়াজ রসুন আদা কত করে বেচাবিক্রি চলছে, আমরা সরাসরি আমাদের আমরা যুক্ত হবো শ্যামবাজার থেকে আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আকাশ ভাই, আজকে বেচা বিক্রিটা কেমন ছিল?
আজকে বেচা বিক্রি যা হোক ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত বেচা কেনা হয়েছিল। এখন বেচা কেনা একবারেই খারাপ। তবে সকালে যা হোক পঁচানব্বই একশো টাকা বিক্রি হয়েছিল মুড়ি কাটা নতুন। এখন এই যে কয়টা মাল পঁচাশি থেকে নব্বই টাকা আবার বিক্রি হলো। আর পুরান পিস কাল বিক্রি করেছিলাম একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত পাঁচ তারিখে বিক্রি হয়েছে। এখন কিন্তু সেই পিস বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা কেজি। অর্থাৎ বাজার গতকাল থেকে আজকে পাঁচ তারিখে থেকে আজ ছয় তারিখ, ছয় তারিখে আজকে গতকালকে বাজার প্রায় বিশ থেকে পঁচিশ টাকা কম প্রতি কেজিতে।
পঁচিশ টাকা
এতে যারা ব্যবসায়িক আছে ওরা তো মার্ডার হয়ে গেল আবার, কিন্তু কৃষকের কিছু হবে না। কৃষক ইনশাল্লাহ যদি আশা রাখি পঞ্চাশ থেকে ষাট টাকা বাজার থাকলে এবার কৃষক লাভবান হবে মুড়ি কাটা।
লাভবান হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আজকের বার্তা যতটুকু আমি জানতে পেরেছি কৃষকের কাছ থেকে, কৃষক জানিয়েছেন যে আশি টাকা কম বিক্রি করলে নাকি লস খাবে।
না না, গত বছর যেহেতু বাজারে বীজের মূল্য দাম ছিল আট থেকে বারো হাজার টাকা মন, সেই বীজের বেসন এবার কিন্তু হঠাৎ করে দুই হাজার থেকে আঠাশশো তিন হাজার টাকা মন হয়েছিল।
জি জি,
কিন্তু কৃষক এ কথা বললে তো আমি মানবো না, আমি কৃষকের শ্রদ্ধা করি, সালাম জানাই। কিন্তু প্রতি বিঘে লাগে দশ থেকে বারো মন আট মন বীজ, সেই বীজ দশ মন তো এবার তিরিশ হাজার টাকায় কিনছে, যা গত বছর ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা। এখানে এক লক্ষটা সেভ, কেন লাভ হবে না? ষাট টাকা বেচলেই বীজ আনাপ লাভ হবে কৃষকের এবার।
লাভ হবে।
হ্যাঁ
জি, আপনি তো গতকালকের বাজারে বলেছেন যে ষাট টাকা বিক্রি লাভ হবে, কিন্তু আজকের বাজারে আমরা যদি কৃষকের কাছ থেকে বার্তা পেয়েছি, কৃষক জানিয়েছেন যে আশি টাকার কমে বিক্রি হলে কৃষকের লস খাবে।
হ্যাঁ লাভ হবে। আমিও তো একজন কৃষকের পোলা, বা যতই সেলম্যান হই সাম্বারে ব্যবসায়িক হই, আমিও তো কৃষকের পোলা, আমিও তো বীজ লাগাইছি। আমি তো এক কথাই বলতেছি, গত বছর যদি এক লক্ষ টাকা প্রতি তেত্রিশ শতাংশ সেভ হয়েছে, এবার কেন লাভ হবে না?
আচ্ছা,
এদিকে তাকান না কেন? বীজের দাম গত বছর ছিল আট থেকে বারো হাজার টাকা প্রতি চল্লিশ কেজি মন, এক মন।
জি
আর এবার কিন্তু সেই চল্লিশ কেজি এক মণ দাম হচ্ছে মাত্র বাইশশো থেকে তিন হাজার টাকা। তাই লাভ হবে না কেন? এখানে তো এক লক্ষ সেভ।
আচ্ছা আচ্ছা। আর ভাইজান কি পরিমাণ আসলে কমছে একটু জানাবেন?
পেঁয়াজ আজকে প্রতি কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা কম কমছে একদিনেই, একদিনেই।
কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিনে। আচ্ছা, আর হচ্ছে যাই, আর পুরাতন পেঁয়াজে কত টাকা কমছে?
পুরাতন পেঁয়াজও বিশ থেকে পঁচিশ টাকা কম। গতকাল যেটা চল্লিশ টাকা বিক্রি করছি সেটা আজকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আপনার
এভারেজে বিশ থেকে পঁচিশ টাকাই কম।
আপনার কাছে আমরা এমনি গতকালকের বাজারে কিছু আপেল সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, মানে খুবই ভালো, সেটা কি শেষ না বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, অবশ্যই সেগুলো বিক্রি হয়ে গেছে। আজকে সবই নয়া মাল, নতুন মাল নামছে। তবে প্রচুর আমদানির কারণে বাজারটা কমার, দাম কমছে। তবে আসলে একশো থেকে আশি টাকার মধ্যে বাজার থাকলে নিয়ন্ত্রণে থাকবে, যাতে সরকার বাইরের রাষ্ট্রেতে মাল না আমদানি করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে মুড়ি কাটা কত কত বিক্রি চলছে?
আজকে মুড়ি কাটা এটা সকালে বেশি একশো টাকা, এখনও পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই।
হ্যাঁ,
আর এই যে পুরাতন পেঁয়াজ এটা এটা কত চলছে?
এটা গতকাল বেশি একশো তিরিশ টাকা, আজকে বেচলাম একশো পঁচিশ টাকা।
ফরিদপুর কত কত চলছে?
ওটা ফরিদপুর গতকালকে বিক্রি করছি একশো আঠাশ টাকা তিরিশ টাকা, আজকে একশো পনেরো টাকা।
পুরাতন পেঁয়াজের বাজার কি বাড়বে ভাই?
পুরাতনের বাজার আর বাড়বো না, এই শেষবার এবার বাড়িয়ে গেছে, আর বাড়বো না, আর বাড়বে না, এটাই শেষ।
আর বাড়বে না। আচ্ছা আচ্ছা। আর আকাশ ভাই আদা কত করে চলছে? জিরা আদা
আদা জিরা আদা দুইশো একশো বিশ টাকা রেট দিচ্ছে, আমি একশো দশ টাকা চাচ্ছি, তাও তো বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না।
না,
আচ্ছা আচ্ছা। আর অপরদিকে ফিউর হোয়াইট রসুন কত চলছে?
এটা একশো পাঁচচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ।
একশো একশো বিয়াল্লিশ টাকা না?
হুম হুম হুম
আচ্ছা। আর হচ্ছে দেশি রসুন কত করে চলছে?
দেশি রসুন ষাট পঁয়ষট্টি টাকা কেজি।
ষাট পঁয়ষট্টি টাকা। আর দেশি রসুন বাজার দাম পাওয়ার কোনো আশঙ্কা নাই না?
না, বলা যায় না, যদি চায়নাটা কম আসে হট করে দশ বিশ টাকা বাড়তে পারে কেজিতে, ওই দুই চার দিনের মধ্যে, দুই একদিন থাকতে পারে বাজারটা।
দশ।
যদি চায়না রসুন কম আসে তাহলে দশ বিশটা বাড়তে পারে, সেটাও থাকবে দুই দিন বাজার, এ পরে আরও পরে, অনেক পরে।
আচ্ছা আচ্ছা। জি ভাই, আমরা আমরা নিউজের শেষ পর্যায়ে আসি, কিন্তু আসলেই যে মূল তালিকা জানিয়েছেন সেটা শুধু কেবল আজকের জন্য কি আগামীকালকে রেট থাকবে?
না, আগামীকাল আর একটু কমতে পারে বাজার, কমতে পারে।
একটু কমতে পারে না, সম্ভাবনা রয়েছে।
তবে বাজার নিয়ন্ত্রণে আসাই ভালো। একশো দশ বিশ টাকা বাজার থাকা ভালো না, আশি থেকে একশো বা সত্তর টাকার মধ্যে বাজার থাকলে বাজারটা নিয়ন্ত্রণ থাকবে। বাণিজ্য মন্ত্রী এবং কৃষিমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা বাইরের থেকে মাল আমদানি করবে না। আমরা আশা রাখি বাজারটা নিয়ন্ত্রণ থাকাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা সেই আরো একটি ঘরে চলে এসেছি আজকের পেঁয়াজের দরদাম দরদাম জানিয়ে জানিয়ে দেওয়ার জন্য, এবং আমরা আছি মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে আছি, এবং এদিকে ব্যবসায়িক।
রাজীব বাণিজ্য ভান্ডার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা কেনা সকালে ভালোই ছিল, এখন বাজার একটু কম। সকালে যে পেঁয়াজ একশো ছয় টাকা বেচছিলাম, ওইটা এখন নব্বই টাকা বেচতেছি ভাই।
কৃষক কি পরিমাণে আসতেছে আপনাদের ঘরে?
অনেক আসতেছে ভাই, অনেক বেশি।
আর পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে? আচ্ছা, বাজার আজকে বাড়ছে না কমছে?
সকালে চাই এখন দশ পনেরো টাকা কম।
বাজার কম। এই যে বাজার কমেছে, কৃষক বলেছে কৃষকের নাকি লস হচ্ছে,
না না, কৃষকের পঞ্চাশ টাকা লাভ হবে, পঞ্চাশ টাকা লাভ হবে ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা বিক্রি করলে লাভ হবে।
আল্লাহ তো অনেক ভালো দাম দিয়েছে, অনেক লাভ আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
কৃষকের লাভ হচ্ছে অনেক।
আর হচ্ছে যাই আমরা একটু জানবো যে আসলে আপনারা আজকে কত কত পেঁয়াজ বিক্রি করেছেন?
পেঁয়াজ উপরে একশো ছয় টাকা বেচছি আর নিচে তিরাশি আশি বেচছি।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে যেটা ভালো মানটা সেটা একশো ছয়।
একশো ছয় সকালে বেচছিলাম, ওইটা এখন নব্বই টাকা বেচতেছি। এই যে ঈশ্বরদীর মালটা, এটা এইটা এটা স্যাম্পল আছে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু একটু দেখাই।
হ্যাঁ, ওইটা ওইটা একশো এখন নব্বই টাকা, সকালে একশো ছয় টাকা বেচছিলাম।
একশো ছয় টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ, এখন নব্বই টাকা, নব্বই টাকা।
এখন এটা বিক্রি চলছে কত? নব্বই টাকা বিক্রি চলছে।
কাস্টমার কম, আমদানি বেশি।
আচ্ছা, আর এটা কত চলছে?
ওইটা নব্বই টাকা চলছে এখন ভাই। সকালে একশো দশ টাকা বেচছিলাম, এখন নব্বই টাকা।
এটা নব্বই, একশো দশ টাকা বেশ নব্বই, পাঁচ টাকা নাই, সরি বিশ টাকা নাই।
না না বিশ টাকা সকাল থেকে।
আচ্ছা, আর এই রসুন কত চলছে?
রসুনের দাম তো একবারে পানির দাম। ও না, ষাট টাকার মাল বেচলাম পাঁচচল্লিশ টাকা কেজি নাটোরে ভোট।
পানির দাম আঠারো ভোট
আর ছোটোটা বেচলাম উনচল্লিশ চল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ টাকা।
সবচেয়ে রসুনের দামটা কম ভাই,
আচ্ছা, এই রসুনের বাজার সামনে আসলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আরও কমবে। না না, রসুন প্রচুর আর রাখি আছে, রাখিয়ালা তো নব্বই টাকা একশো টাকা কিনেছিল, সে মালে পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ টাকা বেচলাম।
আচ্ছা, এই রসুন আসলে কৃষক তো চরম পরিমাণ লস খেয়েছে।
একবারে কেজিতে ষাট সত্তর টাকা নাই লস।
আচ্ছা, আর আমরা শুনেছি যে নতুন সিজনে একশো আট টাকা থেকে একশো দশ টাকা ছিল, যেহেতু পানি পানি মানে চাপ দিতে পানি পড়তো।
হ্যাঁ, কিনে রাখিছিল। এক কেজিতে এখন মনে দশ পনেরো কেজি ঘাটেছে, চল্লিশ কেজি মাল এখন আছে পঁচিশ কেজি, পনেরো কেজি ঘাটি গেছে।
পঁচিশ কেজি পঁচিশ কেজি এখান দিয়ে ঘাটতি আছে। ঘাট
নিম্ন একশো বিশ টাকা কেজি পড়েছে, আর সেই মালে পাঁচচল্লিশ বেচলাম।
আচ্ছা আচ্ছা, টোটালি একশো বিশ টাকা পড়তেছে। সেগুলি এখন কত বিক্রি করছেন?
ওটা পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষক তো আপনাদের ঘরে আসে, আসলে ফলন
হ্যাঁ, একদম। এখন তো সামনে সামনে পাঁচ সাতশো বস্তা আমদানি হবে, দিন যাবে দিন মাল আসবে, আজও আসবে তিন চারশো বস্তা আজও নামবে।
হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দৈনিকই পেঁয়াজ পাওয়া যাবে রাজ বাণিজ্য ভান্ডারে।
সামনে কি বাজার বাড়বে?
হ্যাঁ, না বাড়ার কোনো ই নাই, আর বাড়বে না বাজার
আর বাড়বে না আশঙ্কা আছে?
এখন তো। না, সারা দেশে পেঁয়াজ এখন হয়ে গেছে। ঈশ্বরদী, কুষ্টিয়া, কালুখালী, পাবনা, সারা বাংলাদেশে পেঁয়াজ আর পেঁয়াজ। এখন পেঁয়াজ চাষিরা উঠাচ্ছে, দিন যাবে বাজার কমবে, বাজার বাড়বে না আর।
আচ্ছা, আর বাড়বে না।
এবছরে বাজার আর বাড়বে না। না, বাইরে পেঁয়াজের কোনো দরকার নাই, এলসি আসার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে চলবে, এই পেঁয়াজে চলবে, ঘাটতে হবে না।
এই পেঁয়াজই চলবে, আর অন্য কোনো পেঁয়াজ লাগবে না?
না, কোনো রাষ্ট্র পেঁয়াজ লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাইজান। আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে কৃষকের কাছে একটু যাবো। আছে কৃষক আছে আপনাদের ঘরে?
হ্যাঁ, কৃষক আছে, এই ভাই আছে, কুষ্টিয়া থেকে আসছে, কুষ্টিয়া থেকে আসছে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা কৃষক আসতে পারি, কৃষকের পেঁয়াজ।
এই ভাই কুষ্টিয়া থেকে আসছে।
আচ্ছা, আমরা একটু কৃষকের পেঁয়াজ একটু দেখাচ্ছি এবং কৃষকের কাছে যাব শেষ পর্যায়ে।
পরে দেবো। হ্যাঁ,
এদিকে আমরা কৃষকের সাথে যুক্ত যুক্ত হচ্ছি, যুক্ত হয়ে আজকের বার্তাকে জানিয়েছি। এদিকে কৃষক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়েছি আটাত্তর বস্তা,
আটাত্তর বস্তা। দাম কি পাচ্ছেন এখন?
দাম কমে গেছে তো।
কমে গেছে।
হ্যাঁ,
আমরা তো শুনতে পাচ্ছি যে আমাদের কৃষক ভাইয়েরা আসলে এবছর পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আবাদ করেছিল
প্রচুর পেঁয়াজ।
প্রচুর। আপনি কত বিঘা আবাদ করেছেন?
আমি করছি দশ বিঘা,
দশ বিঘা। আপনার আপনার সাথে যারা আছে ওনারা কয় বিঘা করে আবাদ করেছে?
ওরাও কেউ দশ বিঘা, কেউ বিশ বিঘা, কেউ পনেরো বিঘা, কেউ পাঁচ বিঘা, কেউ দুই বিঘা, এমন করে আবাদ করছে।
যার যেমন সামর্থ্য সেই সেই পরিমাণ আবাদ করেছে।
হ্যাঁ,
আচ্ছা, সার্ভিসটা কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা?
সার বিষ তো প্রচুর খরচা হয়েছে।
প্রচুর। আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানবো যে আজকের এই চলতি বাজারে এই চলতি বাজারে পেঁয়াজ যে নিয়ে আসছেন, একবার নর্মাল বাজার কত গিয়েছিল, কত বিক্রি করেছেন আপনারা?
নর্মাল বাজে তিরাশি পঁচাশি,
তিরাশি পঁচাশি। আচ্ছা, আপনারা এখন দাম কত চাচ্ছেন, কত হলে আপনাদের জন্য ভালো হবে?
আমাদের আশি পঁচাশি এইরকম বেচলে আমাদের বিঘাতে দশ বিশ হাজার টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এর থেকে যদি কম হয় বাজার, তাহলে আমরা পেঁয়াজের আবাদ আর করবো না।
করবেন না।
না, গতবার প্রচুর টাকা লস খাইছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু গতবার খেয়েছেন, এবছর তো আমরা জানি যে
আরে আমার এই পেঁয়াজটা ঢাকায় আনতে খরচা হয়েছে পঁচিশ টাকা, লেবার দিই, মাটি থেকে তোলা খরচ দিই পঁচিশ টাকা কেজিতে খরচা হয়েছে, পঁচিশ টাকা হয়েছে।
এই এই পেঁয়াজে।
আপনি বোঝেন,
আচ্ছা আচ্ছা, হাট থেকে এখানে আসতে আপনাদের কয় টাকা খরচ পড়ে?
সব থেকে আবার টাক বাড়াই তো পাঁচ টাকা নেয়, আর লেবার খরচ দিই কম হলেও সতেরো আঠারো টাকা কেজি পড়বে। সতেরো আঠারো টাকা আমাদের খরচা জমি থেকে তুলে নিয়ে নিয়ে এইখানে নিয়ে আনতে।
আচ্ছা, আপনারা তো পার পার মন বীজ আপনারা কিনেছেন দুই হাজার, বাইশশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, তাহলে আপনারা আশি টাকা বাজার।
হ্যাঁ, প্রচুর খরচা, সার বিষ, এটা বেপরোয়া খরচা। আর ডুপ্লিকেট সার ভগিদগি করে বেচে আমাদের কাছে, আমরা প্রচুর ধরা খাইছি।
আচ্ছা, ডুপ্লিকেট সারের জন্য কি সরকারের কাছে কিছু আবেদন রাখতে চান?
হ্যাঁ, রাখতে চাই, বাজার মনিটরিং করুক,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক দোকানে যাই দেখুক। আমরা সার পাই না তো, আমরা যে সার পাবো ডিলারে যাই সারই দেয় না, সার পাই না। বাইরে থেকে দশ টাকা জিনিস বিশ টাকা কিনতে হয়।
সরকার তো আপনাদেরকে দিচ্ছে, সরকার তো আপনাদেরকে সার দিচ্ছে, অনুমোদন।
আহ কই সার দিচ্ছে সরকার? হলে হলে লোক দেখানি জিনিস, ওসব বাজু কথা ভাওতা। আমরা একটা সারও পাইনি। আমাদের বাইরের মার্কেট থেকে কিনতে হয় বিশ টাকা, আর ওরা বেচা হলে দশ টাকা, কিন্তু আমাদের বিশ টাকা করে কিনতে হয় কেজিতে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের যে মোটা যে পেঁয়াজটা রয়েছে সেটা কত কত বিক্রি করছেন?
সেইটা প্রথম বেচছি নব্বই পঁচানব্বই, এখন বেচছি আমি আশি পঁচাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে আর কোনো কৃষক এসেছে?
আইসো হয় তো সব পাশে আরও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আরো একজন কৃষকের কাছে যাইতে চাই। প্রিয় দর্শক, আসলে আরো একজন কৃষক আসলে কি বলছেন আমরা তো একজনের কাছে জানতে পেরেছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কৃষক রয়েছেন। সব মিলিয়ে প্রিয় দর্শক, আজকে এদিকে আমরা কৃষক দেখতে পাচ্ছি, আমরা কৃষকদেরকে আর একটু আর একটু জানবো কৃষকের কাছ থেকে যে আজকে যেটা বিক্রি করেছেন এবং এই সমস্ত পেঁয়াজ নিয়ে কৃষকের কিন্তু খুবই চিন্তিত রয়েছেন, কিন্তু আজকে আমরা জানবো যে বাজার যে কম ছিল আসলে ওনার কাছে কেমন মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি।
আপনি কত বস্তা নিয়ে আসছেন?
আমি আনছিলাম ছত্রিশ বস্তা।
ছত্রিশ বস্তা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কি পরিমাণে বিক্রি করেছেন?
বিক্রি করছি, পয়লা করছিলাম একশো, একশো দশ, তারপরে এখন কমে আছে নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এখন যে বাজার, আসলে এই বাজারে আপনাদের স্বস্তি মিলছে কিনা একটু জানাবেন।
এই পরিমাণ স্বস্তি পেলে, এই পরিমাণ থাকলে কৃষক বাঁচবো। আর যদি এসে কমে যায় কৃষক আর ক্ষেত করবো না। আর কৃষকের সার পায় না, সারের দাম একখান ডিপি সার হয় দুই হাজার টাকা বস্তা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই সার আর একটা কৃষকের দাম এক হাজার। কৃষক একটা কৃষক খাটাবার গেলে এক হাজার টাকা দলে খেতে। তারপরে ওই বস্তা বস্তা দিয়ে ঢাকা শহর একখান বস্তা এলে আর একখান বস্তা কাটা কুটে যায় আড়াইশো তিনশো টাকা খরচ পড়ে যায় আমাকে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর
এ আর আমার বাড়ি হলো ফরিদপুর, এই পিজাইছে চরবসন থানায় থেকে চর শালিপুরতে।
কত বিঘা জমি লাগিয়েছেন?
আমি লাগাইছিলাম শ বিঘে
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কোন ঘরে আনছেন?
পেঁয়াজ আনছি। আপনার ঘর কোন? রাজীব হয়।
আচ্ছা, রাজীব বাণিজ্য ভান্ডারে নিয়ে আসছেন না?
হ্যাঁ, নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই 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 সাইজের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা বেচছিলাম সকালবেলা বেচছিলাম একশো, আর ওটা বেচছিলাম একশো দশ।
এটা একশো দশ। আর এখন কত বিক্রি চলছে?
এখন বেচছি নব্বই টাকা, আশি পঁচাশি এনে বেচতে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড পেঁয়াজটা লাগাইছেন? মোটা মোটাটা লাগান নাই?
না না, হাইব্রিড লাগাইনি আমি, না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার রসুন লাগিয়েছেন?
রসুন লাগাইছি, গতবার লাগাইছি রসুন, সেই রসুন এত ঘরে পড়ে নিয়েছে, বেচা পাইনি, না বিক্রি করবেন নি, বাজারে খাই নি।
বিক্রি করতে পারেন না? কেন, বাজারে কি খাচ্ছে না?
পঞ্চাশটা চল্লিশটা রসুন টাইম নিয়ে করুন কি?
তাহলে কৃষক এই রসুন কি করবে, রেখে দিবে নাকি বাজারে পাঠাবে?
এই রসুন হয়তো হালাই দেবো, হয়তো মানুষে খোয়াই মানে করুন কি? আর রসুন লাগাম না এবার, রসুন লাগা শেষ, রসুন লাগা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না পালায় দিলে তো ক্ষতি হয়ে গেল।
ওই যে আমাকে বাজার আছে, বাজারে বেচে বেটা চল্লিশটা কেজি হাতে কেটে বেচে লাগ।
আচ্ছা, সেভাবে কি করবেন তখন?
হ্যাঁ, এই বিক্রি করবো, টাকা নেব কি করি? টাকা নিয়ে ফয়দা আছে নি, আইসে বারোশো টাকা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঢাকায় আনতে আসলে খরচ পড়ে প্রতি কেজিতে কি পরিমাণে?
সর্বপর্যন্ত আসতে একটা বস্তা করে একটা বস্তা আমাকে দুইশো আড়াইশো টাকা খরচ হয়ে যায়, ঘোড়া গাড়ি দিয়ে, ভাড়া দিয়ে, নাও দিয়ে এই ঘর আসতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা সরাসরি আর একজন কৃষকের সাথে কথা বলেছি, আমরা এবার চলে যাবো সরাসরি আলুর পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা সেই আলুর ঘরে চলে এসেছি। আমরা আড়তদার কৃষক সহকারে এবং কৃষকের কাছ থেকে আবার এসেছি আমরা আড়তদারের কাছে। আজকের যে আলুর বাজার তালিকা রয়েছে আমরা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আলুর বাজার কিন্তু আগের থেকে কিছুটা পরিমাণ আবারও হঠাৎ নতুন পুরাতন আলুর বাজার সহনীয় পর্যায়ে এসেছে এবং ব্যবসায়ী কি বলছেন আজকের বাজার তালিকা নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
কাকা, আপনাদের ঘরে আসলে আজকে আলু কি পরিমাণে আমদানি হয়েছে একটু জানাবেন।
আলুর আমদানি ভালো আছে, পুরান নতুন দুইটাই আমদানি ভালোভাবে চলছে।
নতুনের বাজার কমতেছে এবং সহনীয় পর্যায়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আজকে না?
হ্যাঁ, আজকে নতুনের বাজার গেল সর্বনিম্ন বিশ টাকা, সর্বোচ্চ আটচল্লিশ টাকা নতুন আলুর বাজার।
আচ্ছা, নতুন আলু বাজার। আর
আর পুরান আলুর বাজার আছে ষোলো চোদ্দো টাকা থেকে আঠারো টাকা পর্যন্ত।
আচ্ছা, লাল কত চলছে কাকা?
লাল মাল বাজার আছে সতেরো টাকা, সতেরো সাড়ে সতেরো, ওই একই অবস্থা, ষোলো টাকা সতেরো টাকা আঠারো টাকা।
আর সাদা?
বিক্রমপুরের আলু হলো পনেরো টাকা চোদ্দো টাকা। আহা, আর জয়পুর হাট এটা চোদ্দো টাকা, আর জয়পুর হাটের আলু হইলো সতেরো টাকা আঠারো টাকা।
সতেরো টাকা আঠারো টাকা না? আচ্ছা, আলুর যে বাজার মানে এটা তো অস্বাভাবিকভাবে কমে গিয়েছিল,
পুরানটা অস্বাভাবিক কমছে, এখন নতুন উঠতেছে, পুরানের শেষ পর্যায়ে। পুরান এখনো পর্যাপ্ত পরিমাণ পুরান রয়ে গেছে এই স্টোরে, যেখানে স্টোর খায় এবার বাজার এখন স্থিরে আছে, বাজার কমতে দিকে আছে, আর বাড়ার সম্ভাবনা খুব কমই আছে।
খুব কমে আছে,
এইরকম থাকতে পারে সতেরো আঠারোর মধ্যে থাকতে পারে।
সতেরো আঠারো করে থাকতে পারে, মানে এমন যে সম্ভাবনা থাকছে।
মানে এটা থেকে মামুলি একবার সর্বনিম্ন দাম, এটা আলুর বাজার সর্বনিম্ন বাজার চলতেছে এখন
আচ্ছা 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 আচ্ছা
পনেরো টাকা ষোলো টাকা আঠারো টাকা একটা বাজার, একবার সর্বনিম্ন বাজার।
আচ্ছা কাকা, আসলে আপনার আপনি অনুমান করতে করতেছেন আসলে কত টাকা হলে ভালো হতো যদি আলু বাজার এই নতুন আলু সরকার
এইটা তোর কোনো বলা যাবে না, কাঁচামাল কোনো এটার কোনো ই নাই, এটা কত যাবে ভালো যাবে এটা কোনো গ্যারান্টিও নাই। বর্তমানে একবারে সহনীয় এবং শেষ পর্যায়ে আছে আলুর বাজার, এবং নতুন আলু উঠতে না উঠতেই আজকের বাজার বিশ টাকা থেকে পঁচিশ টাকা বিক্রি হয়েছে। আবার সাগিদ আলুটা শুধু সাতচল্লিশ আটচল্লিশ ছয়চল্লিশটা বিক্রি হয়েছে।
চলছে না?
হ্যাঁ, মোটা যেগুলো একবার বড় মাটি সাগিদ আলু বলে, ওই আলুটা বাজার ছিল সাতচল্লিশ আটচল্লিশ পাঁচচল্লিশের উপরে।
আচ্ছা
আর সব আর সব আলুর বাজারে ছিল নতুন বিশটা থেকে পঁচিশটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভাত তালিকা এবং আমরা রসুনের দাম কিন্তু জানিয়ে দিয়েছি। এটা রসুনের দাম যদি জানান।
রসুনও সহনীয় পর্যায়ে আছে, ভালো রসুনের মোটা রসুন দেশি রসুন আছে ষাট টাকা বাজার, সর্বনিম্ন আছে চল্লিশ টাকা বাজার, কোয়া বিক্রি হইতেছে তিরিশ টাকা বাজার।
আচ্ছা, আজকে আচ্ছা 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 ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ ভাত তালিকা ঢাকা থেকে।